আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারস কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। বরাবরের মতো হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো অত্যন্ত মজাদার ডিম আলুর চচ্চড়ি রেসিপি। একে ডিম আলুর তরকারি বা ডিম আলুর ঝোলও বলতে পারেন। এই রেসিপিটি ভীষণ সহজ, হাতের কাছে মাছ মাংস না থাকলে মাত্র 3 পিস ডিম আর 3 পিস আলু দিয়ে এই রান্নাটি ইজিলি করে ফেলতে পারবেন। বাচ্চা থেকে বুড়ো সবাই অসম্ভব পছন্দ করবে, খেতে দুর্দান্ত স্বাদের হয়, খুব সহজ। চলুন দেখিনি কী কী লাগছে রেসিপিটি তৈরি করতে। প্রথমে একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা তেল আর তার মধ্যে দিচ্ছি অল্প কিছুটা হলুদের গুঁড়া আর লবণ। চুলার হিটটা মিডিয়ামে রেখে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব সব কিছু একসাথে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টি সেদ্ধ করে রাখা ডিম, আমি হাফ হাফ করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এপিট ওপিট আমি ব্রাউন করে ভেজে নিব। খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, এতে করে ডিমটা রাবারি হয়ে যাবে। হালকা ব্রাউন হলেই যথেষ্ট। হালকা ব্রাউন হয়ে গেছে। এবার আমি এক এক করে ডিমগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। এবারে একই প্যানে আমি আরও কিছুটা তেল দিচ্ছি। তেলটা সবার পছন্দ মতো ইউজ করবেন। এর মধ্যে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটি তেজপাতা। তারপর সব কিছু একসাথে নেড়ে চেড়ে খুব ভালো করে ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজটা একদম ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচ রসুন বাটা। আদা বাটা দিচ্ছি না, রসুন বাটা দিয়ে রান্নাটা বেশ ভালো হয়। আর দিয়ে দিচ্ছি অল্প কিছুটা পানি, যাতে সব কিছু পুড়ে না যায় আর কষানো হয় ভালো মতো। এখন আমি গুঁড়া মশলাগুলো এক এক করে দিয়ে দিব। দিচ্ছি 1 চামচের মতো হলুদের গুঁড়া, 2 চামচের মতো লবণ, আর দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ ভাজা জিরার গুঁড়া। সব কিছু একসাথে নেড়েচেড়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু মশলার কাঁচা যে ফ্লেভার আছে ওইটা থেকে যাবে। মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি 3টি মিডিয়াম সাইজের আলু চচ্চড়ির মতো কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু চচ্চড়ির মতো করে পাতলা পাতলা করে কেটে নিতে হবে, খুব মোটা করলে আবার খেতে ভালো লাগবে না। আর আলুর সাথে মশলাটা আমি কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিব। এই রেসিপিটি খুবই সহজ বানাতে আর খেতে তার চেয়েও বেশি মজাদার হয়। বাসায় একদিন অন্তত এইভাবে করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। কষানো হয়ে গেছে। আর এর মধ্যে আমি পানি এড করব।
পানি এখানে দিব আমি টোটাল 3 কাপের মতো। আমি চায়ের কাপের 3 কাপের কথা বলছি। 3 কাপ পানি দিলেই ঝোলটা একদম পারফেক্ট থাকবে শেষ পর্যন্ত, আলুটা সেদ্ধ হবার পরও। নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে এটাকে রান্না করতে থাকবো। ফিরে এলাম কিছুক্ষণ পর। দিয়ে দিচ্ছি 5টির মতো কাঁচামরিচ। এবার ভেজে তুলে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। হালকা একটু নেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ রান্না হতে দিব। ফিরে এলাম আরও কিছুক্ষণ পর। আমার হয়ে গেছে, আলুটা কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা আমি এরকমই রাখবো। আপনারা যদি চান ঝোলটা আরেকটু শুকিয়ে নিতে পারেন, তবে এটাই পারফেক্ট, কারণ চুলাটা নেভানোর পর ঝোলটা আরেকটু কমে যাবে। আমি এই পর্যায়ে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে চুলাটা নিভিয়ে দিচ্ছি। রান্না কিন্তু হয়ে গেছে। দেখলেন তো কত সহজে রান্নাটা হয়ে গেছে। ব্যাচেলর, প্রবাসী, স্টুডেন্ট, নতুন রাঁধুনি যারা আছেন তাদের জন্য এই ভিডিওটি ভীষণ হেল্পফুল হবে বলে মনে করছি। খুবই সহজ রান্না, কিন্তু খেতে অসম্ভব মজার হয়। বাসায় একদিন এইভাবে ট্রাই করতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।